হায় রে আল্লাহ, কতবার হয়ে গেছি এখান থেকে আব্বা হালার ফলা এখান থেকে বিয়ে যদি না দেয়, এই কে আর গায়ে সয় ক বেড়া। আরে আরে আল্লাহ, আরে আল্লাহ, ওই দেখ বিয়ের গান বাজে, দেখ ভাই কে আর ভাল লাগে বিয়ের গান বাজে, মুখ বাড়ি হাত হইয়া গিয়ে বিয়ের গান বাজে আর একবার আব্বা হালার ফলাই বুঝেই না। দেখছো এতবার যাতা দাঙ্গ রয়েছি, এখান থেকে কেউ কয় না যে বাইর বা ভাইও চাচা খালু তোমরা একজন তুমি বিয়েটা করো, আর মোর বাহিরেও কেউ বুঝে না, ভালো ফলা তো বুঝেই না। আরে খোদা, আরে আল্লাহ, এই কষ্ট কে আর দ্বারে কম ক বেটা।
ওকে এমনি আমি এমনি কান দেন কে
বেটা কান্দে কি সাদে কি কমু ক বেটা। এই দেখ মুই আত্মা ডাঙ্গর কম হইছি, তুই মোর সরাই হয় তুই বিয়ে হরছ, আর আমি তোর কত বছরের সিনিয়র হইয়া আমার দারিদ্র ঠিক আছে, আমার বাহে আন্দার আমার বিয়ে দেয় না, এই দুঃখ কে লাগে কমু ক। তা তুই গেলি কই?
কেলাম হোস বলি এই হাউরিতে মোবাইল গিফট করছে আইফোন, বিয়ের গাড়ি ঘড়ি দিয়েছে মোর হো রে ঘড়িটা ভালো স্নে রূপার ঘড়ি, রূপার
তাই দেখ
রূপার খাড়ে গোল্ডেন ওই সোনা।
রোলেক্স করে দিয়েছে, এবার কি আইফোন ব্যাগের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ব্যাগের মধ্যে আইফোন দিছে, আইফোন থার্টি প্রো ম্যাক্স।
হ্যাঁ আরে খোদা, দেখছো আমি যদি বিয়ে হতাম, আমার যদি বউ থাকতে আমার হরবারি তো এই কিছু দিতে, আজকে কেমন না লাগে কবে না, একটা বউ থাকলে রে।
হ্যাঁ সামনে শীত আইতে আছে, বিয়ে শাদী করলে হলেই কর, থাক যাইতে।
এই করিস তুই মোর বাহিরে দেখলে একটু বুঝাইস, আলার ফলে তো বোঝে না এখন কসু ঢারে একটু বুঝাইস, বুঝেই ভালো করে কইছে পোলাটার বিয়ে সাথে দেন।
আচ্ছা ঠিক আছে, প্রমাণটা কান্দিস।
কি কমু বেডা, ওরে খোদা।
এ নে ভাই, এ নে ভাই, গেলে কমবে ভাত খাইতে বলাই আব্বাই। এই দি
মোরে বলাইলে ক যে ও ও এলাকায় নাই দূরে গেছে, কি এর ভাত খামু, ওই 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 উনি হাত না কি করে, ওনার হাতের ভাত খাইতে মন চায় না আমার। কত সুন্দর একটা বউ থাকলে কোন থালা মাছ দিয়ে মধ্যে দিতে, গরম কারেন্ট গেলে তো পাহা বলার দিতে যাই ক যে আমি নাই, আমি ভাত খামু না, যা বউ নাই না আমি ভাত খামু না,
তা হারবে কি বাট্টি? তো যে বাট্টি রান সেই বাট্টি হারবে কি?
ওই যাই গরুরে খাওয়া যায় আমি খামু না, আমার বিয়ে না হরাই দিলে আমি বিয়ে খামু না, আমি ভাত খামু না, আমার বিয়ে হরাই দিলে এবার আমি ভাত খামু, এর আগে আমি ভাত খামু না।
গরুতে ভাত খায়।
এ তোর মাথায় কোনো জ্ঞান বুদ্ধি নাই, তোর মাথাটায় কি কিছু নাই? এও মোর যদি বিয়েটা যদি হয়ে যায়, মোর যদি বিয়েটা হয়ে যায় তা তোর রাস্তা ক্লিয়ার না এককালে, পাকা রাস্তা না তোর, মোর যদি বিয়েটা হয়ে যায়।
এখন নে ভাই বিষয়টা তো মই বুঝি, কাম হইবে কি? আমের আগে তো আর মই বিয়ে হরতে না, বিয়ে তো মোরও হরতে মন চায়। এখন আমি যদি আব্বাদার কিছু না কোন তাই মুই আগে কই কেমনে?
দেখছো মই কই মানে মোরই মানে আল্লাহর বিয়ের দাফা দাফি কিন্তু হ্যাঁ দিই না, এতে মোর ছোট ভাই দিয়ে মোর আগেই দিয়া দি দাফা দাফি আর কয় বছর আগে হইতে। আরে বেড়া তুই তুই আমার লাগে তো কই, দেখ তুই তো ছোট আমার দ্বারা কি কবি, এখন ই কর আব্বার দ্বারা যাবো যাইয়া এই বিয়ের কথা কইতে হইবে, আগে আমার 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 বিষয়টা তুই একটু সাপোর্ট দে, পরে তোরটা আমি এনে দেবো, সেই সময় আর বাইরেও লাগবে না।
আচ্ছা আনতে
তাহলে ভাত যাই, ভাত কিন্তু মুই খামু না, মোর ততক্ষণ ওই বিয়ে না হরাই দেবে।
হ্যাঁ ওদিকে যান কই, ওদিকে ওদিকে।
ও দেখছো ওই তার হিরে দেখছো রাস্তা একদিকে থুয়ে যায় খালের মধ্যে না, আমি
হইছে হইছে হইছে, বিয়ে দিবেন আব্বা এলো।
আমার বিয়ে হরাই লাগবে।
হালা পোলা দুটে কই যে গেছে, সড়ক ঘরে পাঠাচ্ছি যা তোর বড় ঘরে ভোলাই লই যায়, কমবে গেছে এখন পর্যন্ত ফিরে না, ভাত খাইবে দুয়ার হয়ে গেছে, ওর মা অসুস্থ, রান্ধতে পারি উঠতে অনেক ভালো লাগে, রান্ধতে পারা লাগে সব মরে আল্লাহ। তারপর হালারা হাড়া দিন কই খায়, হ্যাঁ একটার পাড়াচ্ছি হেডা মনে হয় তাই মরছে।
এই আব্বা এই এই বরমের লই আইছি, একই আর আনতে পারি মেয়ে, এ তো আইবেই না, বাতি খাইবে না।
আও হয় কি হয়েছে এবার কা
জিগেন আম্মে জিগেন।
কি কম আমরা আমরা কোন কোন দগোটা কইবে, আমরা কোন দগোটা কইবে
কে কি হয়েছে হয়েছে নাকি?
আব্বা মেয়ে বড় মেয়ে করবে,
বাস আমরা কি করবে মানে করবে কি?
ওই যে মাইসের বাড়ি বক্স বাজি যেইয়ে করে।
মানুষের বাড়ি বক দেয়, মানুষের বক দেয়, তোকে দুইটা দেখে মুসলমানি করাইছি, সেইখানে হারা এলাকা মানুষ দাওয়াত দিয়ে খাই না, বক্স আনতে আমাদের চার দে, তোর হেরপরও খালি বক্স আনো, তোকে মুসলমানকে আবার করামু?
আরে মেয়া আব্বা ওই ওই না ওই না।
ওই না ওই না তো কি?
বুঝাই ক বুঝাই ক, তুই বুঝা ভালো করে বুঝা, মুই কিন্তু বুঝে না তাহলে কিন্তু কি হয়েছে ভালো করে বুঝা, এ নিয়ে বুঝা না বোঝার ভান দরকার আছে, তুই বোঝো কিছু।
আরে আব্বা বোঝেন না যে সবাই যে হরে বড় হইলে।
এই ও কি কয়? এই তুই একটু সুন্দর করে বুঝো তো আমারে, ওর কথা আমি বুঝি না, সুন্দর করে বুঝো।
কি কমু রাত্রে আল্লাহ ঘুমাইতে ডর হরে,
তাহলে ওরে লই ঘুমা,
দেখ কেমনটা লাগে, খাটটা অনেক বড়,
উফ রে
ওই খাটটা কাটতে মাঝখানে কাটতে ছোট করে এল্লা ঘুমো ঠান্ডা মাথায়।
আরে বেটা কেমনে বুঝাবো, লম্বা হয়েছে কথা নেই দেখছেন আমি তো বেমালা লম্ফা।
তো এখন কি করা যায়, কি করতে পারি? তুই লম্বা হয়েছো, লম্বা তো হচ্ছে মুই নিজে তো দেখতে আছি।
না ভাই হ্যালো কথা কই লাভ নেই।
এখন এখন আমি চিন্তা করতেছি ওই ঘরে মাই আল্লাহ হে মাতার অসুস্থ, এখন এখন তো একজন ই লাগে, একজন তো বউ লাগে ঘরের মধ্যে,
এই যে তোরা হপাই নাইলে বুঝছো আমার বিষয়টা, তোর মা ঘরে অসুস্থ মানুষ,
কেমনে বুঝাবো ওই আমার পালারে। আরে আমি আমি ওই ই করবো, ওই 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 সকলে যেটা করে সেই করবো।
আর হয় হয় বড় ভাই হেইডে হেইডে করবে হেইডে করবে হে করে হের হেইডে করলে তো মোর তো রাস্তা ক্লিয়ার হইবে না।
ওই দেখ ওই দেখ চাই কেমনে, ওই দেখ চাই কেমনে, আমি কেমনটা লাগে দেখছি না। আমি ওই ই করবো, ওই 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 বিয়ে করবো।
আরে মেয়ে ওই করাই দেন আব্বা, বড় ভাই ওই নে ভাই ওই করাই দেন।
এ তোরে বিয়ে হল তোর বয়স বা করু তুই এখনো তো বিছনার মতো
কেমনে বুঝলাম মুই বলে ইস নাই মতি অধি হয় অধি হয় কি হয় হাতে আমি বুঝি, আমি বুঝবেন কোনটা ওটা।
ये सब क्या देखना पड़ रहा है?
এই সামনে শীতে এসে মোর মোর ওই ওই বিয়ে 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 হরান লাগবে মোর।
নেবার পরে আমি আমি কিন্তু আছি, আমার দিকে তো দেখিনি, খালি নেবারটা দেখলে হইবে না।
এই সামনে বড় হইতেছে, এই সামনে ভবিষ্যৎ আছে না, মোর চিন্তা আপনি নাই হলেন
কেমন লাগে দুইটে দুই খুললে দশে বিয়ে করবে, কমে যাও।
কে আপনি মন নাই? আমি আমার দাদি আমার লোক কইছে আপনি বিয়ে হচ্ছেন তেরো বছর বয়সে, আর আমাকে আমাকে আঠারো মাইনাস, আমরা আমাকে এখান থেকে আমি মোক বিয়ে হরান না।
হ্যাঁ
বেশ আমি আমি আবার আরো আমরাও আরো জানি, আমি আমের আমি হইছেন আমি হইছেন আমি হইছেন সোমবার দিন, মুই হইছি রবিবার দিন, হিসাব করে দেন আমি আমের সাথে আরো দশ বছরের বড়।
এ অ লই যা, পিডিএম জোড়া পিডিএম পিডিএম যা লই যা, লই যা, পিডিএম জোড়া একটা হাফলা হাফলা বানাই লই যা, যা লই যা, এ লই যা,
আমি হন।
বিয়ের কথা বিয়ের কথা বলি খালি জলে না, বিয়ের কথা
এই যা, যা।
আচ্ছা
বলি খালি জলে। আমি আজকে বিয়ে আজকে করে বাজাই দিব না, মেরে দেখো না।
ওই হালার হালার রে।